ফ্রেমটা বড়, দেশি জাতের বড় জাত।
জি, গাভীটা অর্ধেক বয়স, গাভীটা গোশ ধরলে মনে করেন সাড়ে তিন মণ গোশ ধরবে।
দাঁতে কয়খান? দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দেশি গরু এবং দক্ষিণ অঞ্চলের লবণ এলাকার গরু। গরুগুলো কিন্তু গায়ে কাবু, দেখতে ছোট, খাওয়ালে আশা করি যে সতেজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে তার বাড়ি থেকে সুন্দর সুন্দর গাভী বাছুরের প্যাকেজ দিয়ে থাকে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও কিন্তু বেশ কিছু গাভী বাচ্চা রাখছে। আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্রটা তুলে ধরবো। তো যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, ব্যাপারী অথবা খামারি, এই ধরনের গরু নিয়ে খামার অথবা ব্যবসা করতেছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি তাহলে ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু দেশি গরু এবং দক্ষিণ অঞ্চলের লবণ এলাকার গরু। গরুগুলো কিন্তু গায়ে কাবু, দেখতে ছোট, খাওয়ালে আশা করি যে সতেজ হয়ে যাবে। তা আসেন, এদিকেই আছে আমাদের ভাইরাল ম্যান ফখরুল ভাই। ভাই কেমন আছেন? ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে আজকে দর্শকের আকর্ষণীয় কিছু গাভী বাচ্চা দেখাবেন নাকি?
জি জি, আপনার হচ্ছে নয় পিস গাভী বাচ্চা আছে।
কত পিস আজকে দেখাতে চাচ্ছেন দর্শকরা? নয় পিস গাভী, নয় পিস বাচ্চা।
জি
আচ্ছা, এগুলো সাধারণত তো খামারি গরু, মানে পালন করার জন্য উপযোগী নাকি?
জি জি, পালন করার জন্য উপযোগী।
আচ্ছা, এগুলো তো সাথে সাথে নিয়ে যদি কেউ এখন বেচতে চায় তাহলে পারবে, কিন্তু কিন্তু মানে লালন পালন করলে বেশি লাভবান হবে।
তাও পারবে, হ্যাঁ পারবে, বেশি লাভবান হবে।
আচ্ছা, তো আসেন দর্শকের একটু দামটা জানিয়ে দিই। ভাই শুরুতে এদিকে দেখতে পাচ্ছি আমরা একটা কোরাস ফ্রেম, দেশি আর কি, দেশির ভিতরে একটু বড় ফ্রেম, সাথে একটা বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা খুব ভালো বাচ্চা, তবে দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স গাভী, আর বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা,
বাচ্চাটা হচ্ছে আপনার বকনা বাচ্চা, সাড়ে তিন চার মাস বয়স।
সাড়ে তিন চার মাস বয়স।
জি,
আচ্ছা, গাভী বাচ্চা আজকে বাজার অনুপাতে কম কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ, কিন্তু পাঁচচল্লিশ না, আপনার এর টাকা নেওয়া যাবে না হচ্ছে আপনার সাড়ে তেতাল্লিশ।
আচ্ছা, সাড়ে তেতাল্লিশ একবারেই,
জি, আচ্ছা একবারেই সাড়ে বিয়াল্লিশ, একবার কোনো কথা বলা যাবে না।
কোনো কথা বলা যাবে না। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে দেশি গাভীর সাথে হচ্ছে বকনা বাচ্চা, একবারে সাড়ে বিয়াল্লিশ হলে আপনারা কিন্তু
এই গাভীটার শরীরে গোশ ধরালে আপনার একশো কেজি প্লাস হয়ে যাবে, একশো কেজি প্লাস।
হয়ে যাবে।
জি,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু পেয়ে গেলেন সুন্দর একটা গাভী বাচ্চা, অনলি বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন গাভী সহ বাচ্চা।
সাড়ে বিয়াল্লিশ। জি, সাড়ে বিয়াল্লিশ। জি
তারপরে এদিকে আছে লাল গাভী, সাথে হচ্ছে লাল বাচ্চা।
জি, গরুগুলো ফ্রেম ভালো, বুঝছেন?
বাচ্চারা কি বকনা বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা, ভালো বাচ্চাগুলো আজকে ভালো বাচ্চা, প্রায় সব পাকিস্তানি, সব ভালো ভালো বকনা বাচ্চা।
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা, সাথে হচ্ছে গাভী, গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত ছয়টা ছিল, ভেঙ্গে আটখান হয়েছে।
আটখান হচ্ছে। আর বাচ্চা হচ্ছে
বাচ্চা আপনার সাড়ে তিন মাসটার বয়স, বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা।
সাড়ে তিন মাস। আচ্ছা, অনেক সুন্দর ফ্রেম।
গায়ের ফ্রেম দেখেছেন? খুব ভালো ফ্রেম।
জি।
কত চাচ্ছেন ভাই গাই বাচ্চা?
এটার দাম চাইছি ছচল্লিশ।
ছচল্লিশ।
জি, কিন্তু ছচল্লিশ না, আপনার হ্যাঁ একবারে ছেড়ে দিতে পারবো হচ্ছে আপনার চুয়াল্লিশ হলে হবে, চুয়াল্লিশ।
ছেড়ে দিতে পারবেন একবারে কত হলে পারবেন? চুয়াল্লিশ। আচ্ছা দর্শক, চুয়াল্লিশ হলে কিন্তু ভাই ছেড়ে দেবে ভাই, আর সুযোগ নেই না ভাই?
আর সুযোগ নাই। আচ্ছা আরো পাঁচশো কম, সাড়ে তেতাল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
জি,
আচ্ছা দর্শক, সাড়ে তেতাল্লিশ হলে কিন্তু বকনা বাছুর সহ দেশি গাভী নিতে পারবে, হাটে নিতে গেলে হুম
এ হাটে কিনতে গেলে মনে করেন আটচল্লিশ পঞ্চাশ লাগবে। হাটে যদি কেউ কিনতে যায় আটচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার লাগবে গরুটা কিনতে গেলে।
দাম বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছি এদিকে দেশি একটা লাল বড় ফ্রেম গুলার ভিতরে একটা, তো এর সাথে আছে একটা বকনা বাচ্চা।
জি জি। বকনা বাচ্চার তলাটা দেখেন কেমন বানটা নেন, কি সুন্দর বান।
তো সুন্দর একটা বকনা বাচ্চা, সাথে হচ্ছে একটা গাভী। দর্শক গাভীটা ফ্রেমটা বড়, দেশি জাতের বড় জাত।
গাভীটার ফ্রেম, জি গাভীটা অর্ধেক বয়স, গাভীটা গোশ ধরলে মনে করেন সাড়ে তিন মণ গোশ ধরবে।
দাঁতে কয়খান? আচ্ছা
বাচ্চাটার গলার জোল টোল খুব ভালো আছে, রঙ ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি বাউন্ন, কিন্তু বাউন্ন না সাতচল্লিশ।
কত ছাড়ছেন? জি
আচ্ছা সাতচল্লিশও না, একবারে পাঁচচল্লিশ।
সাতচল্লিশ,
হ্যাঁ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে পারবেন।
জি
দর্শক বকনা বাছুর সহ এই যে গাভী আহ পাঁচচল্লিশ হাজার টাকা হলে ভাই কিন্তু পারবে।
জি জি
তো যারা দেখে পছন্দ করবেন তারা কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি।
তারপরে এদিকে আছে একটা আহ মহিষ কালার বলে না, অ্যাশ কালার আর কি।
একটা গাভী, হ্যাঁ মহিষে কালার, মহিষে কালার।
দর্শক
এ মা মা যেমন বাচ্চা তত বড় হয়ে গেছে।
বাচ্চাটা হচ্ছে কি বকনা, আজকে বেশিরভাগ ইচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চা সে প্রায় আপনার এই যে যে কটা বাচ্চা দেখাচ্ছি প্রায় সব পাকিস্তানি বাচ্চা।
বাচ্চার তলি টলি ভালো, তাই তো?
হ্যাঁ তলি ভালো পাকিস্তানি বাচ্চা। এই বাচ্চাটা কত বড় তা দেখেছেন?
হুম হুম সাদা বাচ্চা হলেও বড় আছে।
হুম হ্যাঁ
আর হচ্ছে অ্যাশ কালারের গরু, মানে গেরে কালার আর কি যেটাকে বলে, কেউ মহিষ কালার বলে।
জি জি।
কত ছাড়ছেন এটা ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় সাতচল্লিশ, কিন্তু সেই সাতচল্লিশ না, এটা আপনার যদি নে কেউ আমার কাছ থেকে যদি কেউ নে তাহলে এটার দাম নেবো মাত্র সাড়ে বিয়াল্লিশ।
হুম সাড়ে বিয়াল্লিশ হলে দিয়ে দেবেন, তাই তো?
জি মাত্র সাড়ে বিয়াল্লিশ।
দর্শক দেখতে পাচ্ছেন যে সাদা বকনা মহিষ কালারের সাড়ে বিয়াল্লিশ হলে ভাই দিবে।
জি।
আচ্ছা সুন্দর দেশি গরু দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভাই এদিকে দেখতে পাচ্ছি দেশি গাভী, সাথে হচ্ছে একটা বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা। এইটার আপনার হচ্ছে দাঁতে দুইটে। এটা তারা আমারে বলেছে বছর বেনো জাত।
বছরে বছরে বাচ্চা দেবে,
জি মাত্র দুইখান দাঁত বকাই দেখতেন, দেখেন।
মনে হয় গাভীন আসছে না, মানে ডাকে আসছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এই যে এর ডাকে আসছে না, তবে ওর বাচ্চা ঠেলে উঠছে ঘাড় ফার আর কি।
আচ্ছা
হ্যাঁ বাচ্চাটা দুই দাঁত বয়স, খুব ভালো গরু।
হুম
আর এই বাচ্চাটার বয়স মনে করেন তিন মাস সাড়ে তিন মাস এরমই হয়েছে।
আজকে বেশিরভাগ মনে হয় বকনা,
বকনা আজকে বেশিরভাগ বকনা, ঠিক আছে, বকনা হলেও ও মানের বকনা।
মানের জাত মান ভালো,
হ্যাঁ হ্যাঁ, ও আইডিয়া বাছুরি কান কাটবে এরা। আইডিয়া বাচ্চার যেমন হবে টাকা, এরা এদেরও এরকম টাকা হবে, কারণ এদের মান ভালো যে।
জান জাত মানে ভালো। আচ্ছা দাঁতে কয়খান বলেছেন?
দুই দাঁত বয়স মাত্র, বাচ্চার বয়স সাড়ে তিন মাস।
দুই দাঁত। বাচ্চার বয়স কত? কেমন দিচ্ছেন আজকে এটা?
এটার দাম চাইছি হচ্ছে আপনার ছচল্লিশ, কিন্তু তা না, নিলে হচ্ছে আপনার
জি একবারে একবারেই তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
দর্শক বকনা বাছুর সাথে হচ্ছে গাভী, আহ তেতাল্লিশ হলে কিন্তু আপনারা এটা পাচ্ছেন।
জি জি হ্যাঁ পাবে।
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ভাই আরেকটা দেশি গাভী, সাথে হচ্ছে বাচ্চা, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা,
জি বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা, ক্রাস, বুঝছেন, মানে ভালো বকনা, হ্যাঁ জাতমান ভালো।
কোরাজ বাচ্চা, তাই তো? জাতমান ভালো, জাতমান ভালো, সাথে হচ্ছে লম্বা বেশ, ছয় দাঁত বয়স, দাঁতের ভিতর আছে দর্শক।
আর গরুটার বডি দেখেছেন? গরুটার বডিটা দেখেন, হ্যাঁ ছয় দাঁত বয়স। জি হ্যাঁ
আহ বকনা বাচ্চা, কোরাজ বাচ্চা।
জি এটার দাম সাইজ হচ্ছে আপনার ছচল্লিশ, ছচল্লিশ না, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর সাড়ে তেতাল্লিশ।
ভাই এটা কেমন কি চাওয়া ছিল আজকে আপনার? জি চুয়াল্লিশ হলে সাড়ে তেতাল্লিশ।
জি
দর্শক বকনা বাছুর সাথে হচ্ছে হম বকনা বাছুর দেখতে পাচ্ছেন, আহ সাথে জি সাথে হচ্ছে গাভী, একবারে দিচ্ছেন তাহলে কত ভাই?
বাচ্চা খুব ভালো বাচ্চা দেখেছেন, বাচ্চাগুলো সেরকম মান ভালো, বাচ্চা যে কটা আছে কোনো ছোট বাচ্চাও না, বড় বড় বাচ্চা। সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ, বকনা বাছুর সহ দেশি গাভী।
জি
তারপর দেখতে পাচ্ছি সাদা কালারের একটা গাভী, গাভীটা ছোট হলে মোটামুটি মানে দুধ হয় একটু নাকি?
কেউ দুই দাঁত বয়স, দুধ হয় ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা আছে কোলে, আহ গাভী দুধ হয়।
জি দুধ হয়।
আহ বাচ্চার বয়স কত গাভীর দাদা এখানে?
বাচ্চার বয়স হচ্ছে আপনার কত, তিন মাস, গাভীর দুই দাঁত বয়সে প্রথম বিয়েন, প্রথম বাচ্চা দিছেই।
প্রথম বাচ্চাই। আচ্ছা আচ্ছা, তো কেমন কি আজকে চাওয়া দাম আপনার?
এটার দাম চাইছি হচ্ছে ছচল্লিশ,
ছচল্লিশ। মোটামুটি কেমন কি হলে ছাড়তে পারবেন?
ছাড়তে পারবো হচ্ছে আপনার তেতাল্লিশ হলে ছাড়তে পারবো।
তেতাল্লিশ হলে ছাড়তে পারবেন।
জি জি জি
আচ্ছা দর্শক তেতাল্লিশ হলে কিন্তু ষাঁড় বাচ্চা সহ গাভী ছাড়তে পারবে ভাই।
জি
আর তারপরে ভাই কোনটা দেখবো? এদিকে আরেকটা আছে লাল, লাল আছে ষাঁড় ষাঁড় বাচ্চা কোলে, আর গাভীও সুন্দর ফ্রেম গাভী।
এই যে একটা আছে লাল ষাঁড় বাচ্চা কোলে, গাবিও ভালো, ফ্রেমেলা গাবি, গাবির হ্যাঁ ফ্রেম, গাবির ফ্রেম দেখেছেন, খুব ভালো ফ্রেম।
বাচ্চাটা বাচ্চাটা কি
বাচ্চাটার হচ্ছে নেজের আগার ওই গুফালি নাই আর কি, ওই যে নেজের আগে লোম থাকে না, এই লোমটা পড়ে গেছে, এই লোমটা উঠবে, বুঝছেন, এই লোমটা হয়, লোমটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা মানে এই যে হ্যাঁ ওই যে হুম উঠবে। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা যেটাকে বলে।
বাচ্চা খুব ভালো বাচ্চা। হুম জি জি ভালো বাচ্চা।
কত ছাড়ছেন কত ভাই এটা গাই বাচ্চা?
এটা সাইজ হচ্ছে আপনার বাউন্ন, বাউন্ন সাইজই, কিন্তু আজকের জন্য হচ্ছে আপনার জায়গায় বাউন্ন না ছচল্লিশ।
আচ্ছা বাহান্ন। মোটামুটি আজকের জন্য কত ছাড়তে পারবেন? ছচল্লিশ হলে ছাড়তে পারবেন, পঁয়তাল্লিশও পারবেন না, পাঁচচল্লিশ হলে দর্শক ছাড়তে পারবে।
জি জি আচ্ছা পাঁচচল্লিশ। জি পাঁচচল্লিশ।
আহ তো এটা ষাঁড় বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা একটু লেস কাটা আছে, তাই না?
হ্যাঁ জি ওই লেজারের গোপালি, মাথার ওই যে গোপালি কয়, এই সেই লোমটা নিয়ে লোমটা উঠবে।
পাঁচচল্লিশ হাজার টাকা। হুম, ওই আর কি মাছিরা তাড়ানোর জন্য আর কি যেটা।
এইটি
তারপরে আছে লাল গাভি। হ্যাঁ লাল গাভি আছে দর্শক, দেশি গাভি, সাথে হচ্ছে একটু কালচে টাইপের একটা ষাঁড় বাচ্চা।
লাল গাবি, ষাঁড় বাচ্চা। জি জি ষাঁড় বাচ্চা।
গাভি তাতে কয়খান?
গাবির দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। বাচ্চা হচ্ছে অর্ধেক বয়স বলতে আট দাঁত, আট দাঁত আড়ে বাচ্চা।
বাচ্চা খুব ভালো বাচ্চা দেখেছেন, এই যে আইডিয়া আইডিয়া বাচ্চা, খুব ভালো বাচ্চা। হুম জি এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে বিয়াল্লিশ।
কত ছাড়ছেন এই গাই বাচ্চা? চুয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ হলে দিতে পারবেন দর্শক।
আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ। জি জি
ষাঁড় বাচ্চা আর গাভি বিয়াল্লিশ হলে নিতে পারবেন।
বিয়াল্লিশ। হুম হুম
তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
zero one seven two three five two three six four nine.
আচ্ছা দর্শক, দেখাচ্ছিলাম হচ্ছে ভাইয়ের এখানে কিছু সুন্দর সুন্দর দেশি গাভী সহ বাচ্চা আছে। তো আজকে আপনাদেরকে দেখালাম। তো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। আপনারা কিন্তু এরকম ভিডিও নিয়মিত আমাদের চ্যানেলে পেয়ে থাকেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বিস্তারিত বিষয় জানতে পারবেন বাইরে যে নাম্বারটা যোগাযোগ করলে। তো ধন্যবাদ, শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।